চন্দ্রভ্রমণটা যেটা নাকি আপনাদের উদ্দেশ্যে আমরা রেডি করেছি, যেখানে আপনারা হাওর বাওর নদীতে বিভিন্ন জায়গায় chondro vromon মানে নদী কেন্দ্রিক ভাবে আপনারা ঘুরে থাকেন, সেই সেই দৃশ্যটাকে, সেই প্রেজেন্টেশনটাকেই আমরা তুলে ধরেছি আপনাদের কাছে। আপনারা আমাদের চন্দ্রভ্রমণে ভেসে ভেসে আহ কি বলে এটাকে, নদীর বুকে থেকে চন্দ্রভ্রমণটাকে, চন্দ্রকে উপভোগ করতে পারবেন। আপনারা উপভোগ করতে পারবেন হচ্ছে আপনারা উপভোগ উপভোগ করতে পারবেন হচ্ছে দেশের নদী নালা খাল বিলের যেই সুন্দর জায়গাগুলি আছে সেগুলি উপভোগ করতে পারবেন। আর আমরা চন্দ্রভ্রমণটাকে রেখেছি হচ্ছে মেরাদিয়া, বনশ্রী মেরাদিয়া মেরাদিয়া ঘাটে, যেটা নড়াই নদী নামে এখন পরিচিত। এটা আগে মেরাদিয়া খাল ছিল, এখন সাইনবোর্ডে এসছে নড়াই নদী। তো নড়াই নদীতে এখন চন্দ্রভ্রমণটা আছে, আপনারা অবশ্যই আসবেন, চন্দ্রভ্রমণটাকে উপভোগ করবেন। অনেক অনেক ফ্যাসিলিটিস রয়েছে, এর মধ্যে আমাদের একটা প্যাকেজ আছে ডে লং প্যাকেজ, যে প্যাকেজটা সাড়ে চার হাজার টাকা পার পার্সনে আপনি অনায়াসে ঘুরতে পারবেন, খাবার পাবেন সাথে তিন বেলা। আর যেটা রয়েছে পুরো বোটটা বেসিক্যালি আপনারা আপনাদের জন্য ভাড়া নিয়ে ঘুরতে পারবেন।
আজকে যে অনুষ্ঠানটা বা বার্থডে পার্টিটা হচ্ছে সেটা হলো আমাদের কোম্পানির ওনার, মুন গ্রুপের কর্ণধার যে চৌধুরী তানভীর আহমেদ মুন, ওর বার্থডে সেলিব্রেশন। তো আজকে আমরা যারা আসছি সবাই আমাদের আত্মীয় বন্ধু বান্ধব যারা আছে সবাই আজকে আসছি ট্যুরে। ওর বার্থডে উপলক্ষে আজকে আমরা এটা চালু করলাম। সপ্তাহে সাত দিনেই চলবে, সকাল সাতটা থেকে রাত দশটা পর্যন্ত এটার মেয়াদ টাইম।
এটা থেকে আমরা আমরা টাঙ্গুয়ার হাওরের যে আদলে আমাদের এই বোটটা, এটা আমরা রেডি করেছি। ঢাকার আশেপাশে ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে আমরা ঢাকাতে আমরা হিউজ পরিমাণ একটা ক্রাউড থাকি, একটা জনসংখ্যা থাকি, বাংলাদেশের ওয়ান থার্ড পপুলেশন। তাদের আশেপাশে কোনো ভালো টুরিস্ট স্পট নেই যেখানে ওরা যাবে, ভ্যাকেশন কাটাবে। তারা ডে হলিডে কাটাতে হলে অনেকটা দূরে যেতে হয়। তো তারপর আমরা চাচ্ছি যে প্রতিদিনই যাতে তারা এখান থেকে মুভ করতে পারে, ঢাকা শহরের আশেপাশে বিকেল বেলাটা যাতে কাজে লাগাতে পারে। আমরা ঘোরার জন্য বিকেল বেলাটাকে কাজে লাগানোর জন্য আমরা এই অ্যারেঞ্জমেন্টটা করেছি। চন্দ্র ভ্রমণের মতো আরও কিছু আমরা টুরিস্ট স্পট, টুরিস্ট ডেস্টিনেশন আমরা রেডি করব, এটাই আমাদের টার্গেট।